নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে। তো আজকের অ্যাকচুয়ালি আমরা দুটো গাছ আপনাদের দেখাবো, যেগুলো আমাদের শীতকালের সিজনাল ফুল আমরা হিসেবে ধরি আর কি, অ্যাজেলিয়া। তো সেই দুটো গাছে এখনও কিন্তু ফুল দিচ্ছে। দুটো গাছে ফুল আছে, বেশ কিছু গাছ আমাদের থেকে গেছিলো, খুব অল্প সংখ্যক গাছ থেকে গেছিলো। তো তার ফুলের শোভাটা আপনাদের দেখাবো। আপনাদের এই ভাইকে বলবো এখানে দেখো, এখান থেকে আমি ফুলটাকে দেখাতে বলছি। আপনারা একটু কাছ থেকে দেখাচ্ছি, আগে ও ফুলটা আপনারা দেখে নিন, অ্যাজেলিয়া ফুলটাকে। ফুলটা কিন্তু দুদিন তিন দিন হয়ে গেল, বেশ সুন্দর শোভা দিচ্ছে। আস্তে করে আমি গাছ দুটোকে বাইরে বের করে দেখাচ্ছি। দেখুন, আমি ওই সাইড থেকে গাছ দুটোকে বের করলাম। গাছটা কদিন ধরে ফুলটা ফুটছে, দেখাবো দেখাবো ভাবছি আপনাদের, কিন্তু দেখাতে পারিনি। তো আজকের একটু সকালবেলার সময় পেলাম আপনাদের ভিডিওটা দেখানোর জন্য। দেখুন ফুলের কালার কম্বিনেশনটা কি সুন্দর, দেখুন আপনারা। অ্যাজিলিয়া গাছ অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম জায়গাতেই গাছগুলি নষ্ট হয়, এরপরেও এখানে একটা কুড়ি আসছে, মানে এই সময়েও ফুল দিচ্ছে, কম বেশি করে ফোটে মাঝে মাঝে। তো আপনাদের আজকের একটু দেখালাম। ফুলের শোভাটাও খুব সুন্দর এবং গাছে এখনও কুঁড়ি দিচ্ছে। এই গাছটি কিন্তু আমরা হচ্ছে সিন্ডার আর পাতাসার মিশিয়ে রেখেছিলাম আর কি। এই গাছটাকেও দেখুন, এটা কিন্তু সাদা গাছ, সাদা ফুল, এবং ফুলটাই দেখুন কত সুন্দর ফুলটা ফুটেছে এই অসময়ের অ্যাজেলিয়া আর কি। আমার তো ভীষণ ভালো লাগে ফুলটাকে দেখতে। এই গাছটাতেও দেখুন এই ফুলটির সাথে কুঁড়িও আছে, সেটাও ফুটবে আর কি। অ্যাজেলিয়া ভালোবাসেন তাদের ভীষণই ভালো লাগবে এই অসময়ে অ্যাজেলিয়া ফুলটা আর কি। গাছটা খুবই সুন্দর অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। এই গরমের মধ্যেও, এবছর যা গরম ছিল, তো তার মধ্যেও যে অ্যাজেলিয়াগুলি এত সুন্দর আছে, সত্যি এর শোভা আমার খুব ভীষণ, মানে ভীষণ পছন্দের ফুল হচ্ছে অ্যাজেলিয়া, কালার কম্বিনেশন থেকে এ থেকে। তো এই গাছগুলো কিন্তু আমরা মূলত ওই সিন্ডার আর অল্প কিছু পাতাসার আর অল্প ভার্মি এরকম একটা কম্পোজিশন করে রেখেছিলাম। তো বন্ধুরা আপনারা নিশ্চিত দেখছেন খুব সুন্দরভাবে গাছটি আছে। গাছের চারপাশ থেকে দেখুন গাছের হেলথ কিন্তু খুব ভালো, একদম ক্লিন পরিষ্কার হয়ে আছে গাছ। এই গাছটিতে আগে বেশ কিছুদিন ধরে ফুল দিচ্ছিল, এটাও একটা খুব সুন্দর অবস্থায় আছে। তো আপনারা যারা অ্যাজেলিয়া করেন তাদের ভীষণ ভালো লাগবে ফুল দুটো অসময়ে দেখে। তো এরপরে আমরা একটা আপনাদের আমের রিভিউ দেবো আর কি। তো আমি ওনাকে গাছ দুটো যে জায়গায় ছিল রেখে দিচ্ছি। আপনারা বুঝতে পারছেন গাছের পরিবেশটা অ্যাকচুয়ালি দেখুন। ওর পাশে একটি গাছ আছে, ভাইকে দেখাতে বলবো। ওর পাশে দেখুন এক এই পাশে দেখুন, এই গাছটি ফুলগুলো ফুটে গেছিলো, অলরেডি ফুলটা এ হয়ে গেছে। তার পাশের গাছগুলোও খুব সুন্দর আছে, এটাকেও রেখে দিতে বলছি। তো অ্যাকচুয়ালি এরকম আমরা রেখেছি যেখানটা পর্যাপ্ত আলো আসে, একদম একটা শেডের তলাতে রেখেছি, অনেকগুলি গাছের মধ্যিখানের পরিবেশে আছে আর কি, যাতে আলো পর্যাপ্ত পাচ্ছে কিন্তু ডাইরেক্ট সানলাইট কোনোভাবেই পাচ্ছে না। তো এইরকম কন্ডিশনে আমরা গাছটাকে রেখেছি। এবং আপনাদের বললাম এর মিডিয়াটা আমরা আগে করার সময় আপনাদের বলিনি, তার কারণ আমরা নিজেরাও দেখতে চাইছিলাম যে গাছগুলো কিভাবে থাকে। তো এটাতে আমরা অ্যাকচুয়ালি করেছিলাম সিন্ডার, ভার্মি কম্পোস্ট এবং পাতা সার, তিনটেকেই আমরা 30%, 30%, 30% এরকম করে আর কি, মানে সমান অনুপাতে দিয়ে আমরা এই মিডিয়াটা করেছিলাম। এবং সবকটা অ্যাজিলিয়া, যে কটা আমাদের অ্যাজিলিয়া আছে, সবকটাই খুবই সুন্দর আছে আর কি এই কন্ডিশনে। ঠিক আছে, চলুন এবার আমি আপনাদের একটা আমের টেস্ট রিভিউ দিচ্ছি। তো আপনাদের যে দুটো অ্যাজিলিয়া দেখালাম বা পাশাপাশি যে অ্যাজিলিয়াগুলো ছিল, আমরা কিন্তু একদম নর্মাল নার্সারির সমস্ত গাছের সাথে যেরকম চলে, মানে যখন ওয়েদার চেঞ্জেস হচ্ছে মনে হচ্ছে একটু ফাঙ্গিসাইড প্রয়োজন, সকলের জন্য যে কমন ফাঙ্গিসাইড করা হয় সেই ফাঙ্গিসাইডই করা হয়েছে। কখনও যদি ইনসেকটিসাইড বা পেস্টিসাইড করা হয়েছে সেটা সেই অবস্থাতেই পাওয়া মানে দেয়া হয়েছে। ওদের জন্য আলাদা করে যেরকম আমরা এনপিকে বা অন্যান্য কোনো খাবার বা আলাদা কোনো ট্রিটমেন্ট আমরা কিন্তু সেরকম করিনি, শুধু মিডিয়াটাই আমরা চেঞ্জ করেছিলাম। সিন্ডার, কোকোপিট এবং আপনার পাতা সার, এই তিনটেই সমান অনুপাতে দিয়ে আমরা করেছিলাম এবং গাছগুলো কিন্তু রীতিমতন খুব সুন্দর আছে। তো সেইভাবেই দেখালাম। আর এর জন্য আলাদা কোনো কিছু করা হয়নি, নর্মাল ফাঙ্গিসাইড এবং নর্মাল পেস্টিসাইড বা ইনসেকটিসাইড যখন যেরকম করা হয়েছে সব গাছের জন্য এটা সেইভাবেই করা হয়েছে। এরপরে আমি চলে আসছি এই আমটিতে। এই আমটি হচ্ছে চাম্পুট্রিপ বলে আমাদের সংগ্রহে ছিল গাছটি। আমটা দেখতে পাচ্ছেন মোটামুটি একটা সুন্দর সাইজ। যদিও আমাদের বাগানের সব গাছই আপনারা জানেন যে এগুলো একদমই খুব অল্প দিনের গাছ, জানুয়ারিতে সব রিপোর্টিং করেছিলাম এবং গাছগুলি আমরা সব কিন্তু বেয়ার রুটে সংগ্রহ করেছিলাম। তারপরে এই গাছগুলিকে আমরা ওই ডরমেন্সি পিরিয়ডেও গাছগুলোকে বাঁচিয়ে এবং তার মধ্য থেকে আমরা ফল নেওয়ার একটু সাহস দেখিয়েছি এবং তাতে ঝড় ঝাপটা গরমের পরেও কিছু কিছু ফল আমরা পেয়েছি। আর সেজন্য আমরা আজকের এই আমটাকে সকালে পেয়েছি। আমটা আমরা এই মুহূর্তে এখন কাটছি, কেটে আপনাদেরকে এটা সম্পর্কে একটু জানাবো আমটা কীরকম খেতে বা এর কালারটা কী আছে।
বাবা, রস প্রচণ্ড মানে জুসি ভাব আছে, মানে রস টপছে আর কি, এরকম আমার গোটা হাতেই রস চলে এসছে। দেখতে পাচ্ছেন ভেতরের কালারটাও দেখুন, আটি ভীষণই পাতলা, মানে আমি এতটা ডিপ করে নেওয়ার পরেও এখানে আটি এখনও দেখা যায়নি। একটা হালকা অ্যারোমা আসছে, একদমই গাছ পাকা। তো এটার টেস্ট আমি দিচ্ছি। আমাদের এখানে একজন নতুন স্যার এসছেন, উনি অ্যাকচুয়ালি মেদিনীপুরের কাঁথির বাসিন্দা। তা ওনাকে আমরা প্রথম আজকের আমাদের বাগানের একটি ফল দিয়ে টেস্ট মতামত নেব ওনার থেকে। স্যার একটু নেন, এটা আপনি একটু খেয়ে দেখুন এর টেস্ট কীরকম লাগছে বা কি ফ্লেভার পাচ্ছেন আপনি।
অসম্ভব সুন্দর। অ্যাকচুয়ালি টেস্টটা ইউনিক লেভেলের।
ভাই খেয়ে বলো।
অ্যারোমাটাও খুব মানে অদ্ভুত একটা অ্যারোমা।
হুম,
দারুণ।
ভীষণ মিষ্টি।
নর্মালি বাজারে এরকম স্বাদ তো কখনোই সম্ভব নয়। খুব ভালো।
মানে পাল্পটা এত সফট, এত সুন্দর, এবং মুখে দেয়া মাত্র পুরো এটা যেন মিলিয়ে যাওয়ার মতন বিষয় আছে আর কি। এটুকু বলবো, যারা আম পছন্দ করেন তারা এই আমটাও অল্প একটু খেয়ে শান্ত হতে পারবেন না আর কি, মানে এতটাই ভালো। আর যাই হোক, আমটা খুব সুন্দর, ভীষণ ভীষণ খেতে ভালো, এটা আপনাদের জানালাম। সাথে আরেকটু আপনাদের বলবো যে এর গত লাস্ট ভিডিওতে আমরা একটা ম্যাঙ্গো দেখিয়েছিলাম, কোকোনাট ম্যাঙ্গো বলে আমাদের কাছে সংগ্রহে ছিল। ওই গাছটিও সেমভাবে আমরা জানুয়ারিতে সবই এই কালেকশানগুলো বেয়ার রুটের গাছগুলো সংগ্রহ করেছিলাম এবং খুব খারাপ অবস্থাতেই আমরা এদেরকে এই আমটির নাম হচ্ছে চাম্পু ট্রিপ।
নামটা কি একটা?
সেই আমটি আপনি যেটা খেলেন এটা হলো চাম্পু ট্রিপ।
অসম্ভব সুন্দর একটা আম।
আর আমরা যে গত দিন যে ভিডিওটা ছেড়েছিলাম ওটি হচ্ছে কোকোনাট ম্যাঙ্গো ছিল। তো ওখানে আমাদের কিছু বন্ধু কমেন্টস করেছেন, ভীষণ ভালো লেগেছে আমার। কিন্তু আমটা হয়তো মেবি আরও বড় হওয়া উচিত, কারণ আমাদের গাছগুলি আপনাদের বলেছি এরা সেই টাইমটুকু পেয়ে ওঠেনি আর কি। আর এবছরের ওয়েদার তো ভীষণ খারাপ, তারপরে আমরা ফল পেয়েছি। এবারে আপনারা জানিয়েছেন কেউ কেউ ওটা কোকোনাট কিনা জানতে চেয়েছেন বা কেউ কালার নিয়ে বলেছেন।
এবারে আমার যেটুকু সোর্স ছিল আমি গুগলে দেখেছি, কিন্তু গুগলেও কিছু কিছু কোকোনাট ম্যাঙ্গোর ছবি দেখছি যেখানে কিন্তু কালার দেয়া আছে। তো যদি কেউ বিস্তারিত একটু মতামত দেন যে এই আমটা কি হতে পারে, কারণ খেতে কিন্তু অপূর্ব ছিল আমটি। তো আমরা অলরেডি ওর প্রোডাকশান শুরু করছি। তো যদি সামনের বছরও ওর ফল দেখা যাবে, দেখার পরে এক্স্যাক্ট বোঝা যাবে। তো যদি এই অবস্থায় ফলটা আর কারোর এক্স্যাক্ট কোনো তথ্য থাকে আপনারা জানাতে পারেন, হ্যাঁ, তাতে আমাদের ভীষণ ভালো লাগবে। আর আমাদের নার্সারি আপনারা জানেন বোটানিক্যাল বিউটি, এটা হচ্ছে Kakdwip দক্ষিণ 24 পরগনাতে অবস্থিত, Lot 8 Notun Rasta More। আর আমরা আবার নতুন করে কুরিয়ার শুরু করে দিয়েছি। যাদের কুরিয়ারের অর্ডার ছিল তারা নতুন করে আবার আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের বাগানে আসতে চাইছেন তারা South 24 পরগনার মানে শিয়ালদা সাউথ সেকশন থেকে ট্রেনে আসলে আপনাদের Kakdwip বা নামখানা লোকাল ধরবেন, Kakdwip স্টেশনে নামতে হবে। Kakdwip স্টেশন থেকে কাছাকাছি 10 মিনিট ডিস্টেন্স। আর যারা বাই মানে রুট আসবেন, যারা ধর্মতলা থেকে প্রচুর বাস আছে, সরকারি বেসরকারি, আপনার নামখানা, বকখালি, গঙ্গাধরপুর এইসব রুটের বা Kakdwip রুটের প্রচুর গাড়ি আছে। সেই গাড়িতে আপনারা Kakdwip Lot 8 Notun Rasta More বললে আমাদের একদম নার্সারির সামনেই নামাবে। স্টপেজ থেকে NH এর ওপরেই আমাদের নার্সারি, বা আমাদের গুগল ডেসক্রিপশানে দেখবেন গুগল ম্যাপ দেওয়া আছে ডেসক্রিপশানে, সেই ম্যাপ ধরেও আপনারা আসতে পারেন। আর আপনারা যারা নতুন দেখছেন আমাদের চ্যানেল তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাতে আমাদের যে কন্টিনিউ যে ভিডিওগুলো আসে সেগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে এবং আপনারা জানতে পারবেন। আর আমাদের যেটা বলার ছিল আমরা আগেই বলেছিলাম যে এই নিউ ভ্যারাইটিসগুলো একদম আপডেট স্টার্টিং যখন থেকে ফুল আসছে তার শেষ দিন পর্যন্ত আমরা কিন্তু আপনাদেরকে আপডেট দিতে আছি। তো এই পর্যন্ত রইল আজকের। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।